চেহারায় হঠাৎ ব্রণ উঠলেই কেমন লাগে জানেন তো? সামনে ইন্টারভিউ, ডেট বা কোনো স্পেশাল ইভেন্ট, আর তখনই মুখে লালচে ব্রণ, একদমই মুড অফ হয়ে যায়। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এমন একটা প্রোডাক্ট রিভিউ যেটা নিয়ে সোশ্যাল মিডিয়াতে আর বাজারে প্রচুর আলোচনা হয়, সেটা হলো acne star gel. কিন্তু আসলেই কি এটা ব্রণ সারাতে কাজ করে নাকি শুধু মার্কেটিং গিমিক? আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে একেবারে অনেস্ট রিভিউ দিব, তাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। প্রোডাক্টের নাম হলো acne star gel. এর মূল উপাদান ক্লিন্ডামাইসিন ওয়ান পার্সেন্ট। এটি একটি অ্যান্টিবায়োটিক, ব্রণ সৃষ্টিকারী ব্যাকটেরিয়াকে মারতে সাহায্য করে। রয়েছে নায়াসিনামাইড ফোর পার্সেন্ট। এটি ভিটামিন বি থ্রি এর একটি ফর্ম যা ইনফ্লেমেশন কমায়, লালচে ভাব কমায় এবং স্কিনকে স্নিগ্ধ রাখে। এর ওজন সাধারণত বাইশ গ্রাম টিউব। এটি মূলত ব্যবহার করা হয় acne, pimples, redness, inflammatory spots কমানোর জন্য। আপনারা এটি দিনে এক থেকে দুইবার ব্যবহার করা যায়, সাধারণত রাতে ব্যবহার করলে খুব ভালো হয়। মুখ পরিষ্কার করে শুকনো ত্বকে অল্প পরিমাণ জেল ব্রণের জায়গায় লাগাতে হবে, বেশি পরিমাণে লাগানো যাবে না। সানস্ক্রিন ব্যবহার করতে হবে, কারণ অ্যান্টিবায়োটিক জেল ব্যবহার করলে স্কিন একটু সেন্সিটিভ হয়ে যায়। এর কিছু ভালো দিক রয়েছে, দ্রুত কাজ করে। অনেকেই বলে পাঁচ থেকে সাত দিনের মধ্যে ইমপ্রুভমেন্ট দেখা যায়। অ্যাক্টিভ পিম্পল কমায়, বিশেষ করে লালচে পুঁজ ভরা ব্রণে কাজ দেয় বেশি। ইনফ্লেমেশন কমায়, চামড়ার জ্বালা বা ফোলাভাব অনেকটাই কমিয়ে দেয়। নায়াসিনামাইড থাকায় স্কিন ব্যারিয়ার প্রোটেক্ট করে, স্কিন অতিরিক্ত ড্রাই হয় না। এই acne star ক্রিমটি আপনারা সহজেই ফার্মেসিতে পাওয়া যায় এবং তুলনামূলক দামটা অনেকই কম। এই ক্রিমটার কিন্তু কিছু খারাপ দিক রয়েছে, চলুন এবার তা জেনে নেওয়া যাক। এই ক্রিমটা ব্যবহারে ব্রণের দাগ, ডার্ক স্পট বা গর্ত সারায় না, কারো কারো ক্ষেত্রে তেমন ফল দেখা যায় না। প্রথম দিকে ড্রাই ফিলিং, সামান্য জ্বালা বা রেডনেস হতে পারে। ক্লিন্ডামাইসিন যেহেতু অ্যান্টিবায়োটিক, দীর্ঘদিন ব্যবহার করলে রেডনেস তৈরি হতে পারে। ডাক্তারের পরামর্শ ছাড়া বেশি ব্যবহার করা খুবই ঝুঁকিপূর্ণ, বিশেষ করে সেন্সিটিভ স্কিন বা অ্যালার্জি স্কিন থাকলে। আমার মতে acne star gel তাদের জন্য ভালো যাদের হালকা থেকে মডারেটেড পিম্পল আছে এবং দ্রুত কোনো সলিউশন দরকার। কিন্তু যদি আপনার স্কিনে ব্রণ অনেক বেশি হয় বা পুরনো ব্রণের দাগ ও গর্ত থাকে, তাহলে শুধুমাত্র এই জেল যথেষ্ট না, সেক্ষেত্রে একজন ডার্মাটোলজিস্টের সাথে কনসাল্ট করা উচিত। তবে অনেস্ট কথা বলতে গেলে বাজারে অনেক অ্যাকনি ক্রিম আছে যেগুলো কেবল নামেই কাজ করে, কিন্তু acne star gel অত্যন্ত অ্যাক্টিভ পিম্পলস কমাতে সত্যি কাজ করে। তবে এটা কোনো ম্যাজিক জেল না, কনসেন্ট কেয়ার লাগবে, যেমন সঠিক face wash, balance diet, proper sleep ইত্যাদি।
ব্যাস।
তাহলে বন্ধুরা, এই ছিল আমার acne star gel এর অনেস্ট রিভিউ। আপনারা কেউ এটা ব্যবহার করেছেন কি, কেমন লেগেছে নিচে কমেন্টে জানান। আর যদি রিভিউটা ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না।
আর।
আল্লাহ হাফেজ।